মান ইত্তাখাযা হাওয়াহু ইলাহাহু হাওয়াহু ইলাল আখির। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের, তার পিয়ারা রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশুমার দরুদ ও সালাম বর্ষিত হোক, বলে আল্লাহুম্মা আমিন। কেটে কেটে দুই একটি কথা কোরআন শরীফ থেকে আপনাদের সামনে পরিবেশন করলাম। তাড়াতাড়ি করে অল্প সংখ্যক কিছু কথা আপনাদেরকে বলবো। কে জানে সামনে বার আর সময় পাবো কিনা তা তো জানি না, আর যদি পাই সে তো আলহামদুলিল্লাহ, ভালো কথা। আগেও আলোচনা করেছি, আপনারা ভুলে গেছেন, আর ভুলে যাওয়ার কারণেই আবার দোহরাচ্ছি। বক্তব্য শুরু করার আগে একটা কথা আপনাদের জিজ্ঞাসা করে নিই। এখন কোনো আলেম যদি বলে যে দীর্ঘদিন ধরে আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে এলাম, এটা ভুল, কোনো আলেম প্রমাণ করতে পারবে না যে আগকার জামানার নবীদের পাঁচ ওয়াক্তের নামাজ ছিল। তাহলে নামাজ পড়তে হবে না? বলে হ্যাঁ হবে, কিন্তু তিন ওয়াক্তের, ফজরের পড়বা, এশার পড়বা, মগরিবের সময় পড়ে নেবা, বাস। দিনে কোনো নামাজ নেই, দিনে কাজ কাজ কাম করবা, চাকরি নকরি করবা, ব্যবসা বাণিজ্য করবা। আমি তোমাদেরকে প্রমাণ করে দিতে পারি যে আগকার নবীদের তিন ওয়াক্তের নামাজ ছিল। যদি বলে, যদি এটা আপনারা শুনেছেন, আমি জিজ্ঞেস করছি, যদি বলে কোনো আলেম, বলবে না ওটা আলাদা কথা, কিন্তু যদি বলে, আমরা সাধারণরা কার পক্ষে বেশি যাব, পাঁচ ওয়াক্ত আলাদের না তিন ওয়াক্ত আলাদের? ঠিক করে উত্তরটা দেবেন আল্লাহর ওয়াস্তে। এটা তো শোনা কথা হলো। তাই যদি হয়, তোমাদের কথা যদি আমি অ্যাকসেপ্ট করি যে পাঁচ ওয়াক্ত আমরা যারা পড়ছি তারা, সেটা কেন জানো? অভ্যাসবশত পাঁচ ওয়াক্তের নামাজ আমাদের পড়ে অভ্যাস হয়ে গেছে, আর আমরা ছোট থেকে শুনে আসছি পাঁচ ওয়াক্তের নামাজ কোরআনে আছে, পাঁচ ওয়াক্তের নামাজ হাদিসে আছে, পাঁচ ওয়াক্তের নামাজ, এই জন্য আমরা বলবো। কিন্তু যারা সুবিধাবাদী তারা কোনটা বলবে? তিন ওয়াক্ত। আমি কোরআন শরীফ পড়েছি তিন জায়গা থেকে, ছোট ছোট করে বলবো, টাইম কম, অল্প টাইমের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পিয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে তাহাজ্জুদের নামাজকে ফরজ করেছিলেন। কি করেছিলেন? কি করেছিলেন? ফরজ করেছিলেন। কিসের নামাজ ফরজ করেছিলেন? তাহাজ্জুদের নামাজকে ফরজ করেছিলেন। কি প্রমাণ আছে? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। এই যে প্রমাণ হয়ে গেল কোরআন শরীফে। এক বছর ছিল ফরজটা, কত বছর ছিল? কত বছর ফরজ ছিল? এক বছর। এক বছর যখন পূজে গেল তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আয়াত নাজেল নাজেল করলেন, ওই সূরা মুজাম্মিল। কি নাজেল করলেন? ইন্না রব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা মিন সুলুসাইল লাইলি ওয়া নিসফাহু ওয়া সুলুসাহু তাইফাতুম মিনাল্লাযিনা মাআক। যে নামাজটা তোমার উপরে ফরজ করা হলো, ফরজিয়াতটাকে উঠিয়ে নেওয়া হলো, আর ফরজ থাকলো না। নামাজটা পড়োই, নামাজটা নফল। নামাজটা কি? ফরজকে কি করা হলো? নফল করে দেওয়া হলো। কতদিন পর? এক বছর পর। সাবাস, খুব মনে রাখবেন। সূরা বানি ইসরাইলে আল্লাহ পাক স্পষ্ট করে দিলেন, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল্লাক, তাহাজ্জুদের নামাজ আপনি পড়ুন, এটা আপনার জন্য উদ্বৃত্ত ফরজ। নাফিলাতাল্লাক বেশিরভাগ এটা আপনার জন্য। তো আপনার জন্য এটা নফল নামাজ আপনি পড়ুন, উদ্বৃত্ত, নফল শব্দের মানে উদ্বৃত্ত বেশিরভাগ। তাহলে ফরজটা মানসুখ হলো, নামাজটা মানসুখ হলো না। ফরজটা রহিত হলো, নামাজটা রহিত হলো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কয় রাকাত পড়তেন জানা আছে? জানা নাই। তাহাজ্জুদ পড়ার লোকই তো নাই, তো জানবে কী করে? যারা তাহাজ্জুদ পড়ার লোক তারা জানেন, হাজী সাহেব জানেন তাহাজ্জুদ পড়েন। আমাদের এই এনায়েত আজকে নাই, এনায়েত বোধহয় গোপালপুর গেছে, ও তাহাজ্জুদ পড়ে। এরকম তাহাজ্জুদ পড়া কিছু লোক আছে, না থাকা নয়, এরা জানেন। তাহাজ্জুদের নামাজ আট রাকাত। কত রাকাত? কিসের নামাজ আট রাকাত? তাহাজ্জুদের নামাজ আট রাকাত। তিন রেখাত বেতের যদি হয় তাহলে কত রেখাত হলো? এগারো রেখাত। তাহাজ্জুদের নামাজ আট রাকাত, বেতের কত হলো? এগারো রেখাত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেদিন তাহাজ্জুদ কাজা হয়ে যেত, কাজা মানে উম্মাতের জন্য কাজা, নবীর নামাজ কাজা হয় উম্মাতকে বাঁচাবার জন্য নামাজ কাজা, কোনোদিন উঠেননি, পড়েননি রাতে। সেই নামাজটাকে দিনের বেলায় পড়তেন, কিন্তু বারো রাকাত পড়তেন। কত রাকাত? যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন কি রমজান কি গায়ের রমজান এগারো রেখাতের বেশি হুজুর নামাজ পড়েননি, আট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত বেতের। সে আয়েশা বলছেন যখন নামাজটা কাজা হয়ে যেত আর সেই নামাজটা দিনে উনি ইশরাকের সময় চাস্তের সময় পড়তেন, তখন বারো রাকাত পড়তেন।
বুঝুন, হাদিস আলাদা আলাদা, যে পৃষ্ঠা খুলবেন সেই পৃষ্ঠাতে একটা করে হাদিস পাওয়া যাবে, আর রাবি আলাদা হবে, রেওয়ায়ত করনে ওয়ালি আলাদা হবে। এখন পর্যন্ত তারাবি শুরু হয়নি, তারাবির কথা বলবো, তাহাজ্জুদের কথা বলছি এখন। সালমা বিন আব্দুর রহমান রাজিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আয়েশা সিদ্দিকা রাজিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের নামাজটা কেমন ছিল? আয়েশা সিদ্দিকা রাজিয়াল্লাহু তাআলা আনহা জবাবে বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রমজান কি গায়ের রমজান পুরো বছরটা এগারো রেখাতের বেশি নামাজ পড়তেন না। বুঝতে পারলেন না পারলেন না? বুখারীতে আছে হাদিসটা দুবার, একবার আছে কেয়ামুল লাইলে আর একবার আছে তাহাজ্জুদে। ইমাম বুখারী হাদিসটাকে দুবার নিয়ে এসেছে ডবল করে। কি রমজান কি গায়ের রমজান, হাদিসটা বুঝতে পারছো? বাংলা কথায় বুঝতে পারছো? কি রমজান কি গায়ের রমজান, রমাজানা ওফি গায়রিহি। তো গায়ের রমজান মানে কি বুঝলেন আপনারা? বারো মাস, বারো মাস এগারোর বেশি, এগারো রেখাতের বেশি নামাজ পড়েননি। ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, তার নামাজের সৌন্দর্যের কথা, লম্বাইয়ের কথা জিজ্ঞাসা করো না। প্রথমে পড়তেন চার রাকাত, তারপরে পড়তেন চার রাকাত, তারপরে পড়তেন তিন রাকাত, এগারো রাকাত, বারো মাস। বারো মাসের নামাজটা তারাবি না তাহাজ্জুদ? তারাবি বারো মাস হয় না, এক মাস হয়। যদি কেউ বলে আজকে হাফসানা লাগছে তার লেগে আট রেখাত পড়েছি, কখন পড়েছ? আট রেখাতে হাত দিয়ে ভুরি ভুরি হাদিস আছে, একটা দুটা না, অনেক হাদিস। কিন্তু নামাজটা কিসের? নামাজটা কিসের বললাম? তাহাজ্জুদের নামাজ। গায়ে বাচ্চা বিয়ালছে নি, গাইটা মরে গেছে। গায়ের বাচ্চাটাকে নিয়ে যাই, মহিষ ছিল তো মহিষের মাঠে লাগান দিয়েছে। বাচ্চাটা মহিষের না গায়ের? গায়ের বাচ্চা। তো বলছে না এটা মহিষেরই, না হলে আর দুধ খেয়েছে কেন? বুঝবার চেষ্টা করুন। যারা নামাজ মোটেই পড়ে না, ও এক মোটামুটি ঠিকই আছে, ও নামাজই পড়ে না, যে জাহান্নামে দেবা দিও আল্লাহ। ফেরাউন বলেছিল তুমি যা, আমি যেটা বলছি সেটা শোনো আল্লাহ, তুমি যে জাহান্নামে দেবা দিও। আর যে পড়ে তাদের জন্য বলছি, আমাদের ছেলেরা অনেকটা সুবিধাবাদী হয়ে গেছে। আমাদের ছেলেরা, হ্যাঁ রে অমুক অমুককে মসজিদে দেখছি না কেন, তারা না, তারাই পড়ে না, রোজা রাখতে পারে না, না তো জি না এখন আট রেখাতে, আট রেখাতে বলে জি হ্যাঁ।
আট রেখাত বুখারী বলেছে, আট রেখাত মুসলিম বলেছে, আট রেখাত তিরমিজি বলেছে, আবু দাউদ বলেছে, নাসাইতে আট রেখাতের কথা বলেছে, কিন্তু নামাজ তাহাজ্জুদ, নামাজটা কিসের? তো বলে যাজ্ঞা একটা হলো না তো একটা হলো, তারাবি পড়তে পারলাম না তো তাহাজ্জুদটা পড়ে নিলাম, তারাবিটা পড়তে পারলাম না কুড়ি রাকাত কষ্ট হচ্ছে, তো ওই আট রেখাতটা পড়ে তাহাজ্জুদটা পড়লাম, একটা পড়লাম দুটোর মধ্যে। উত্তরটা শুনেলাম, উত্তরগুলো দেওয়ার জন্যই আমি বসেছি আজকে। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি নামাজটা তোমাদের উপরে শুধু ফরজ করিনি, নামাজ ফরজ করেছি, নামাজের সঙ্গে সময়টাকে ফরজ করে দিয়েছি। কি ফরজ? নামাজ ফরজ, আর কি ফরজ? সময়টা ফরজ। ফজরের নামাজ ফজরের রক্তেই পড়তে হবে, যদি না পারো তো কাজা হয়ে যাবে। জোহরের নামাজ জোহরেই পড়তে হবে, যদি না পারো তো কাজা হয়ে যাবে। নামাজ ফরজ, তার সঙ্গে সঙ্গে ওয়াক্তটা ফরজ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমরা নামাজ পড়তাম, রমজান মাসে নামাজ পড়তাম। নামাজ পড়ার পরে নামাজটা এত লম্বা ছিল যে সেহেরিটা ফৌত হয়ে যাবে তাই ভয় পেতাম, তাড়াতাড়ি করতাম। বলুন সুবহানাল্লাহ। আবার গোলমাল, একটা মগজ এ কথা ধরে কি করে, এত কথা ধরবে কি করে, লোড নিবে কি করে? সাহাবাদের মধ্যে অনেক রাবি এই কথা রেওয়ায়েত করেছেন, বিশ্ব নবীর সঙ্গে আমরা নামাজ পড়ছি, রাসূলুল্লাহর নামাজ এতই লম্বা ছিল যে আমরা ভয় পেতাম যে শেষে শেষে আমাদের সাহারিটা বাদ না চলে যায়। কোন নামাজ? তাহাজ্জুদের নামাজ, সাহারিটা যেন বাদ না চলে যায়। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আট রেখাত পড়তে বাধা নাই, মানা নাই, কোরআনে হাদিসে মওজুদ। আট রাকাতের কথা কোরআনেও আছে, হাদিসেও আছে, দুটোতেই আছে। সেটা রমজান মাসের তাহাজ্জুদ। আর গায়ের রমজানের তাহাজ্জুদে কিন্তু সাহারি শেষ কাজা হয়ে যাওয়ার কোনো ব্যাপারই নাই, শুধু রমজানের জন্য সাহারি, গায়ের রমজানের সাহারির ব্যাপার নাই। নামাজটা আট রাকাত, কাজা হয়ে গেলে বারো রাকাত। হাদিস স্পষ্ট হাদিস আছে। তারাবি আর তাহাজ্জুদের হাদিসগুলো যদি আজ থেকে আপনাদেরকে জুমাই জুমাই শোনাতে লাগে তো আবার রমজান আসবে।
তখন পর্যন্ত শেষ হবে কিনা সন্দেহ আছে, এত হাদিস এসেছে। তাই আমি মোটামুটি বলছি, তাহলে বুঝতে পারলাম তো? আট রেখাত পড়নেওয়ালা ভাইদের বলছি, যারা আট রেখাত পড়েন কোনো মানা নাই, পড়েন, কিন্তু টাইমটা হচ্ছে ফজরের আগে, এসার পরে নয়। এসার পরে যদি পড়তে হয় সেটা তার তাহাজ্জুদ নয়, কি নামাজ হবে? তারাবি। তারাবি বলে হাদিসে কোনো শব্দ আছে নাকি? হ্যাঁ আছে। বোখারিতে আছে? না নাই। মুসলিমে আছে? জি নাই। আবু দাউদে জি নাই। নাসাইতে জি নাই। ইবনু মাজা জি নাই। তাহলে কিসে আছে? মুসান্নাফ ইবনু আবি সাইবা হাদিসের কিতাব, ওখানে তারাবি আছে। সাহাবাদের মধ্যে কেউ কেউ বলছেন আমরা খামসা তারাবি হাতিন, পাঁচ তারাবিতে নামাজ সমাপ্ত করতাম। কটা তারাবিতে? পাঁচ তারাবিতে আমরা নামাজ সমাপ্ত করতাম। পাঁচ তারাবি মানে বুঝতে পারলেন? তারাবি শব্দটার মানে বিশ্রাম, তারাবি শব্দের মানে বিশ্রাম। পাঁচবার আমরা বিশ্রাম নিতাম, চার রেখাত এক বিশ্রাম, আট রেখাত দুই বিশ্রাম, বারো রাকাত তিন বিশ্রাম, ষোলো রাকাত চার বিশ্রাম, কুড়ি রাকাত পাঁচ বিশ্রাম। খামসা খামসা তারাবি হাতিন, আমরা পাঁচ তারাবিতে নামাজ সমাপ্ত করতাম। ইবনু আবি সাইবা কুড়ি রাকাত নামাজ পড়তাম। মদিনার মসজিদে আজকে কুড়ি রাকাত নামাজ হয়, মক্কার বারান্দায় আজকে কুড়ি রাকাত নামাজ হয়। ইমাম মালিক বলেছেন কুড়ি রাকাত নামাজ, ইমাম আবু হানিফা বললেন কুড়ি রাকাত নামাজ, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন কুড়ি রাকাত নামাজ, ইমাম আহমদ বিন হাম্বাল বললেন কুড়ি রাকাত নামাজ, ইমাম মোহাম্মদ বলছেন কুড়ি রাকাত নামাজ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কুড়ি রাকাত নামাজ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কুড়ি রাকাত নামাজ। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় কুড়ি রাকাতের নামাজ হতো, কিন্তু এক ঝঞ্ঝট ছিল বাবা হযরত ওসমান গনির জামানাতে। সাহাবারা বলছেন হযরত ওসমান গনির জামানায় যখন কুড়ি রাকাত নামাজ হতো, আমরা নামাজ পড়তাম মসজিদ নববীর বারান্দায়, তো দাঁড়িয়ে থেকে থেকে মনে হতো পায়ের তলা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, তখন আমরা দাঁড়িয়ে থাকতে পারতাম না, তো লাঠির সাহায্য নিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের সাহায্য নিতাম? বেয়াসিহিম ইয়াত্তাকিউনা বিআসিহিম, তারা লাঠির সাহায্য নিতাম কুড়ি রাকাত নামাজ পড়তে গিয়ে, এত লম্বা নামাজ ওসমান গনির জামানায়। নামাজটা হচ্ছে এসার পর। তারাবি পড়ানেওয়ালারা নামাজটা নফল নাকি সুন্নাত?
কেউ জানে না? সুন্নাতে মুআক্কিদা, সুন্নাত দুই রকমের, সুন্নাতে মুআক্কিদা, সুন্নাতে মুস্তাহাবা। যদি মুস্তাহাবা হয় তো করো, নেকি পাবা, করবা না তো গুনাহ হবে না। আর যদি মুআক্কাদা হয় তো করতে হবে, না করলে গুনাহ হবে, করলে সওয়াব পাবে। তাহলে তাহাজ্জুদের নামাজ নফল, ফরজ থেকে নফল হয়েছে, বোধহয় ভুলে গেছে। আগকারটা ভুলে গেলে হবে না যে ঝোলাতে একদিক থেকে ভরতে ভরতে যাবে আর একদিকে পড়তে পড়তে যাবে, তো থাকবে কি ঝোলায়? যেটা ঝোলাতে ঢুকে গেল গেল, ব্রেনটা যেন ওই রকম হয়। তাহাজ্জুদের নামাজ ফরজ না নফল? নফল। তারাবির নামাজ ফরজ না নফল? সুন্নাত। হ্যাঁ, এই তো সুন্নাতে মুআক্কিদা, কুড়ি রাকাত নামাজ। তারাবির নামাজের কথা কোরআনের কোনো পাতায় খুঁজে পাওয়া যাবে না। কিসে পাওয়া যাবে? হাদিসে। বাইহাকিতে লিখেছে, মুসান্নাফ ইবনু আবি সাইবা লিখেছে, আরও অন্যান্য হাদিসের কিতাবে এসেছে কুড়ি রাকাত তারাবি। যদি কেউ চার রাকাত একসাথে পড়ে তো তারাবি হবে না? হবে না? বলছে হ্যাঁ হবে। বুঝতে পারলেন না? মাঝখানে আত্মে হাতে পড়ে উঠে গেল না, চার রাকাতে পড়ে সালাম ফিরে এলো, নামাজটা হবে না? হবে না? তো বলছে হ্যাঁ হবে। তাহলে বলছে উত্তম অনুত্তমের ব্যাপার আছে বাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের নামাজগুলো বেশিরভাগই দুই দুই রাকাত করে পড়তেন, এটা আর একটা সুন্নাত রসুলের। সেই জন্য আমরা দশ সালামে কুড়ি রাকাত নামাজ পড়ি। তারাবির পরে যদি, এশার পরে যদি পড়তে হয় কুড়ি রাকাতে তারাবি পড়তে হবে। বলে সারা দুনিয়াওয়ালাকে তো ঠগাইলাম, এবার আল্লাহকে ঠগিয়ে দেখি। পড়বে তাহাজ্জুদ আর পড়বে এশার পর, কাকে ঠগাইলা? ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আবার বলছি, নামাজ ফরজ, সময় ফরজ। তারাবির সময় এশার পর, তাহাজ্জুদের নামাজ ফজরের আগে। মনে থাকবে না? থাকবে না? থাকবে ইনশাআল্লাহ, বলেন তবে মনে থাকবে। এসে কয়েকটা হাদিসের তারা তর্জমা আপনাদেরকে শুনিয়ে দিই, টাইম নেই, বললাম না অল্প সময়, আর কোনটা বলবো কোনটা ছাড়বো। আপনি রমজান মাসের প্রথম যেটা কাজ সেটা কি? চাঁদ দেখা। রমজান মাসের প্রথম কাজ কি গো? চাঁদের কথা গত শুক্রবার বললাম না আমি। দ্বিতীয় আমল কি? রমজান মাসের দ্বিতীয় চাঁদ দেখার পরে দ্বিতীয় আমলটা কি? তারাবি পড়া। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা বাইনাল মাগরিবি ওয়াল ইশাই ইসরিনা রাকাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এগারো রেখাতের বর্ণনা করেছেন এবং বারো রেখাতের বর্ণনা করেছেন দিনের পড়লে। সেই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তোমাদের সামনে যে দিনগুলো আছে, তোমাদের জিন্দেগি আছে, যত পারো নামাজের নফল নামাজের মধ্যে তোমরা নেকি সঞ্চয় করে নাও, নফল নামাজের মাধ্যমে নেকি সঞ্চয় করে নাও। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সাল্লা বাইনাল মাগরিবি ওয়াল ইশা, যে ব্যক্তি মাগরিব এবং এশার মাঝখানে ইশরিনা রাকাতান কুড়ি রেখাতের নামাজ পড়ে নিল, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত, আল্লাহ পাক তার জন্য জান্নাতে স্পেশাল ঘর তৈরি করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সময়টা কোনটা? মাগরিব আর এশার মাঝখানে। মেশকাতুল মাসাবিতে এই হাদিসটা এইভাবে এসেছে, মানসাল্লা মানসাল্লা বাদাল মাগরিবি, মাগরিবের পর, তার মানে কথাটা একই, মাগরিবের পর মানে এশার আগে, তো বলছে বাইনাল মাগরিবে ওয়াল এশায়ে ইসরিনা রাকাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত, রাহু তিরমিজি, ইবনু মাজাহ। তাহলে এই হাদিসটা আমি একটা ঘটনা বলার জন্য আপনাদেরকে বললাম, এই হাদিসটা আমি বয়ান করলাম এই কারণে যে মাগরিবের পর এশার আগে কুড়ি রাকাতের নামাজ, নামাজটা তাহলে কি হবে? তারাবি তো এশার পর, এটা তো তারাবি লয়, আওয়াবিন। হ্যাঁ, এই নামাজটা কি নামাজ হবে? আওয়াবিন। কেউ যদি বলে যে আমি আওয়াবিন কুড়ি রাকাত পড়তে পারবো না, কত পারবা? বলে ছ রেখাত পারবো, পড়। ছ রেখাতেরও হাদিস এসেছে। আওয়াবিন ছয় থেকে নিয়ে কুড়ি পর্যন্ত, পারলে কুড়ি পড়ো, যদি না পারো তো ছয়টা পড়ো, যদি বলে মোটেই পড়বো না পড়িও না, সুতোকা যাও, কিছু গুনাহ হবে না। কিন্তু নেকি সঞ্চয় করার জন্য যারা নেকি সঞ্চয় করতে চায় তারা অন্তত রমজান মাসে এই নামাজগুলো আদায় করে। আন আব্দুল্লাহ ইবনে আব্বাসিন ক্বালা ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লি ফি রামাজানা ইসরিনা রাকাতান সিওয়াল বেতের। মুফাসসির সম্রাট আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নিঃসন্দেহে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে কুড়ি রাকাত নামাজ পড়েছেন বেতের ছাড়া, সেওয়াল বেতের, বেতের ছাড়া। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস কালা ইউসাল্লি ফি শাহরে রামাজানা বেগায়রে জামাআতিন ইসরিনা রাকাতান সিওয়াল বেতরে। মুফাসসির সম্রাট আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পিয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে বিনা জামাতে কুড়ি রাকাত নামাজ পড়েছেন বেতের ছাড়া, কিন্তু বিনা জামাতে বাড়িতে। রমজান মাসে কতদিন তারাবি পড়তে গেছিলেন হুজুর?
গত বছরের কথা সবই ভুলে গেছেন, একাট্ট মনে নাই? রমজান মাসে তারাবি পড়তে গেছিলেন মসজিদে কদিন? তিন দিন, এত মনে আছে, তিন দিন। সেই জন্য বেশিরভাগ নামাজগুলো উনি বাড়িতে পড়তেন। কেন পড়তেন? তিন দিনের বেশি নামাজ মসজিদে যাননি কেন? ইন্নী খাসিতু আইয়াফরুজা আলাইকুম, আমি ভয় পাচ্ছিলাম ও গো আমার উম্মাত, ও আমার সাহাবারা, আমি ভয় পাচ্ছিলাম যদি লাগালাগি তিরিশ দিন আমি নামাজ পড়ি, না হয় এই নামাজটা তোমাদের উপরে শেষ পর্যন্ত ফরজ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মাতকে বাঁচাবার জন্য, যাতে ফরজ না হয়ে যায় নামাজটা, এই উম্মাতকে বাঁচাবার জন্য তিন দিন মাত্র নামাজ পড়েছিলেন। আন ইয়াজিদ ইবনে রুমানা আন্নাহু ক্বালা কানা আন-নাসু ইয়াকুমুনা ফি জামানি উমার ইবনুল খাত্তাব ফি রামাজানা বিসালাসি ওয়া ইসরিনা রাকাতান মুয়াত্তা ইমাম মালিক। ইয়াজিদ বিন রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কে লোকেদেরকে দেখেছি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় রমজান মাসে বেতের সহ তেইশ রাকাত নামাজ পড়তে। কত রাকাত? তেইশ রাকাত নামাজ পড়তে। ওয়ান আতাইন ক্বালা আদরাকতুন নাসা ওয়া হুম ইউসাল্লুনা সালাসান ওয়া ইসরিনা রাকাতান বিল বিতরে। ইবনু আবি সাইবা ইসনাদুহু হাসানুন। আতা ইনি সাহাবী নন, ইনি তাবেঈন। আতা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আদরাকতুন নাসা সাহাবীও কো পায়া মাইনে, আল্লাহ রসুলের ছাত্রদেরকে আমি পেয়েছি নামাজ পড়া অবস্থায়, নামাজ পড়া দেখেছি। ওয়াহুম ইউসাল্লুনা, তারা নামাজ পড়তেন সালাসান ওয়া ইসরিনা রাকাতান, তেইশ রাকাত নামাজ পড়তেন বিল বেতরে, বেতের সহ, বেতের সহ তিরিশ রাত তিরিশ তেইশ রাকাত নামাজ পড়তেন। ইবনু আবি সাইবা ইসনাদুহু হাসানুন, এই হাদিসের সানাদ বয়ান করছে, বলছে হাসান। আন আব্দুল আজিজ বিন রাফি ক্বালা কানা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউসাল্লি বিন নাসি ফি রমাজানা ফিল মদিনাতে। উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে যিনি সবথেকে বড় কারি ছিলেন আর যিনাকে সর্বপ্রথম ইমাম বানানো হয়েছিল, উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকেদেরকে নামাজ পড়াতেন রমজান মাসে মদিনায়। কোথায় নামাজ পড়াতেন? কোথায়? ফিল মদিনাতে, মদিনায় নামাজ পড়াতেন। ইসরিনা রাকাতান, কুড়ি রাকাত। ওয়াই উতিরু বিসালাসিন, তারপরে তিন রাকাত বেতের পড়তেন। কুড়ি আর তিনে কত হলো? তেইশ রাকাত। ইবনু আবি সাইবা ইসনাদুহু কাবিউন, তার সানাদগুলো মজবুত। আন উম্মে সালমাতা আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি বাদাল বিতরি রাকাতাইনি কাফিফাতাইনি ওয়া হুয়া জালিসুন। হানাফিদের নামাজের কোনো ঠাই ঠিকানা আছে নাকি? হানাফিরা নামাজ পড়ে তাড়াতাড়ি, আবার সব নামাজ পড়তে পড়তে হেপসে যায়, তখন দাদির নামাজ নানির নামাজ পড়তে লাগে, পড়তে পড়তে যখন এলে যায় তখন বসে বসে নামাজ পড়তে লাগে। কথাগুলো আপনারা শোনাচ্ছেন না আমি নতুন করে বলছি? যা আমি জিজ্ঞেস করছি, কথা শোনাচ্ছেন আপনারা না আমি নতুন করে বলছি?
হানাফিরা নামাজ পড়ে পড়তে পড়তে যখন হেফসি যায় তখন নানির নামাজ দাদির নামাজ কতগুলো পড়তে লাগে, তারপরেও হেফসি গেলে তখন বসে বসে পড়তে লাগে। এই কথাগুলো শোনাচ্ছেন না শুনেননি? কত শুনেছেন, কত মুখ বন্ধ হয়েছে কিছুদিন থেকে, কত শুনেছেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বেশাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি বাদাল বেতরে, বেতেরের পরে নামাজ পড়তেন রাকাতাইনে দুই রাকাত। বেতরের পরে কয় রাকাত নামাজ পড়তেন? আপনারা কত পড়েন? দুই রাকাত নামাজ পড়তেন। খাফিফাতাইনে, কিন্তু নামাজ দু রাকাত হালকা পড়তেন, ছোট ছোট সূরা দিয়ে, হালকা, কখনো ভারী ওজন হয় না, নামাজের আবার ওজন হয় ডালা বাটখারা, হালকা মানে কি ছোট ছোট সূরা দিয়ে নামাজ দু রাকাত পড়তেন। ওয়াহুয়া জালিসুন, আর ওই দুই রাকাত নবী আমার বসে বসে পড়তেন। বুখারীতেও বলা হয়েছে, ইবনু মাজাও তা বায়ান করছে। তাহলে বসে পড়তেন, দুই রাকাত পড়তেন, ছোট ছোট সূরা দিয়ে পড়তেন বেতেরের পর। হাদিস বর্ণনা করলাম তো, যা খুঁজবেন হাদিসে পাওয়া যাবে, কিন্তু একটা হাদিসকে আর একটা হাদিসের সাথে লাগিয়ে কাউকে ধোকা দেওয়াটা ঠিক হবে না। অন্য লোক ধোকার হাদিসের ওপরে যদি আমল করে তাহলে ওদের কিছু ক্ষতি হবে না, ওরা বলে দেবে আমার ইমাম করেছিল, বলে তুমিও যাও, তোমার ইমামকে নিয়ে যাও, একসাথে যাও, কেন তোমার ওপরে এলেম ফরজ ছিল। সুতরাং নাদউ করলো ওনাসিম বে ইমামিহিম বে ইমামিহিম, ডাক দেওয়া হবে কিয়ামতের ময়দানে, তোমার ইমামকে ডাকো, তোমরাও জমা হও, তোমার ইমাম আর তোমরা সহ একসাথে যাও। কোন দিকে? বলে উল্টো দিকে, বাঁ দিকে। বলে বাঁ দিকে কেন আল্লাহ? বলে বাঁ দিকে জাহান্নাম আছে, ডান দিকে জান্নাত আছে। জানতে পারোনি, শুনতে পাওনি? মুয়াজ্জিন যখন বলেছিল হাইয়া আলাস সালাহ, কোন দিকে বলেছিল? ডান দিকে। ও ডান দিকের মুসল্লিরা নামাজ পড়তে এসো, নামাজ পড়লে জান্নাত পাওয়া যায়। আর বাম দিকে বলেছিল হাইয়া আলাল ফালাহ, কোন দিকে বলেছিল? ও বাম দিকের মুসল্লিরা নামাজ পড়তে এসো, নামাজ পড়লে জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়। দুদলকে দুই রকম ভাবে ডাক দিয়েছে। সেদিন তোমাদের ইমাম কি করছিল, সেদিন তোমরা কি করছিলা? ইমামের কথায় সন্দেহ হয়েছিল, তোমার উপরে এলেম ফরজ ছিল, তুমি যাচ পড়তাল করনি কেন? আমার কথা শেষ। আচ্ছা, আজও আরও হাদিস ছিল আমার লেখা আছে, কিন্তু আমি আসতে পারলাম না, বললাম না টাইম হয়ে গেছে। শেষ কথাটা বলছি, আমাদের ছেলেদেরকে বলছি, আট রাকাত তারাবি পড়লে কিয়ামতের সকাল পর্যন্ত তারাবি আদায় হবে না, তাহাজ্জুদের নামাজ আদায় হবে, তাও আবার সময়ে পড়তে হবে, তাই তাহাজ্জুদ আদায় হবে। সময়টা কখন?
এসার পরে আট রাকাত পড়লে নামাজ কবুল হবে না। কেন না? নামাজের অর্থ হচ্ছে ফজরের আগে তাহাজ্জুদের নামাজ পড়ে ফজর হবে। সারা জীবন রসুলুল্লাহ আট রেখাত নামাজ পড়ে তাহাজ্জুদ তাহাজ্জুদ পড়ে নামাজ পড়েছেন। অন্তত এক দেড় ঘন্টা আগে শুরু করো তাহাজ্জুদ, ওটা এসার পর নয়। আর তারাবি যদি পড়তে হয় সেটা এসার পরে, কিন্তু কুড়ি রাকাত। যদি বলো আমরা বেশি নফল পড়বো, পড়তে পারো ছত্রিশ রাকাত। কত নফল? ওগুলো নফল, ওগুলো মুয়াক্কাদা নয়, নফল। চল্লিশ রাকাত, আটচল্লিশ রাকাত পড়ো, অসুবিধা নেই। কুড়ির পর বেশিগুলো। আল্লাহ পাক কথাগুলো আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দেয়।